মহান মানুষ, আদর্শ মানুষ তৈরির নির্মাণ কারিগর হচ্ছে এক নাম্বার মা বোনরা। মা বোনরা হচ্ছে একজন মালিনীর মতো। একটা গাছ যখন লাগে আমরা কী করি, গাছটাকে বেড়া দিই, ছাগল যাতে না খেতে পারে ওটাকে বেড়া ঘিরে দিই। তারপরে যদি রোদ মানে রোদ পড়ে ওকে আবার জল দিই, আবার বেশি যদি পানি হয় পানিটাকে বের করার একটা ব্যবস্থা করে ডাড়া করে দিই। তো মারা হচ্ছে না মালিনীর মতো, সন্তান কী করছে না করছে সেটা দেখভাল করতে হবে। মা বোনরা বলছে বাহ, মোবাইল এসছে কত সুবিধা, মোবাইল এসছে কত সুবিধা, বাচ্চা খাচ্ছে তাও মোবাইল দিচ্ছে, বাচ্চা খাচ্ছে না তাও মোবাইল দিচ্ছে, বাচ্চা পায়খানা করছে তাও মোবাইল দিচ্ছে, সব কাজে সব মোবাইল দিচ্ছে। আর মা বোনরা বসে সব সিরিয়ালটা চালা, টিভিটা চালা, এই করতে করতে জীবনটা শেষ, ছেলে পেলেগুলোকে ধ্বংস করে দিচ্ছে মা বোনরা। অতএব মা বোনরা সন্তান প্রতিপালনের জন্য এক নম্বর সচেষ্ট হন, যে সন্তান নির্মাণ সন্তান নির্মাণের এক নম্বর কারিগর মা বোনরা। অতএব এক নম্বরে মা বোনদের দায়িত্ব কি, যে মা বোনরা সন্তানদেরকে সুন্দর করে লালন পালন করবে। অনেকগুলো উদাহরণ রয়েছে আদর্শ মানে সন্তান বিনির্মাণে মায়ের অবদান সম্পর্কে একটা আলোচনা আছে, দেখবেন প্রায় চল্লিশ মিনিটের, ওখানে সুন্দর করে আলোচনা করেছে যে পৃথিবীতে মহিষী নারীরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কী অবদান ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কী অবদান ছিল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কী অবদান ছিল, সব খালি ওগুলোই তুলে ধরেছি। তো মায়ের অনেক অবদান রয়েছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার অনেক অবদান ছিল। আর গেরা হেরে গাড়িতে যখন কব মানে নাজিল হতো কুরআন, তখন তিনি সংকীর্ণ জায়গাতে খাবার দিয়ে যেতেন, আবার আসতেন। একদিন আল্লাহ রাসূল বলছেন আমাকে কে এসে জড়িয়ে ধরেছে আর আমাকে বলছে ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো। আমি বললাম আমি পড়তে জানি না। তখন তিনি চলে গেলেন খাদিজার কাছে। খাদিজা এই ব্যাপার, খাদিজা একটা কম্বল দিয়ে জড়িয়ে ধরলেন, কী হয়েছে, কী সমস্যা? বলছে এই ব্যাপার, আমার কাছে কে একজন এসেছিলো। বলছে আচ্ছা তোমার চাচার কাছে চলো, ওয়ারাকা বিন নাওফেলের কাছে। তিনি বলছে ও সে তো নামুস, সে তো জিবরাইল আলাইহিস সালাম, সে যার কাছে এসছে তাকে তো জাতি গ্রহণ করেনি। আল্লাহ বলছে আমাকে বের করে দিবি এলাকা থেকে? বলছে হ্যাঁ এলাকা থেকে। তার সে মানে সে যার কাছে এসছে সেই জিবরিল, তাকে মানুষ সহ্য করেনি। এলাকাতে যারা হক কথা বলে, ইস ও যে খোলা খোলা কথা, ওর কথা শোনা যায় বলে না, যারা হকপন্থী মৌলবি। আর যে মৌলবি সুর দিয়ে মাতিয়ে দিতে পারে মা বোনদেরকে, মা বোনা খুব ভালো, ইস মৌলবি সুর দিয়ে পাচ্ছে কি সুন্দর লাগেছে। চলবে না, সমাজ পরিবর্তন হতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। তাহলে এক নাম্বার কাজ কি, যে আমাদেরকে নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ কি, মা বোনদেরকে এক নাম্বার, আরেকটা কাজ তিন নাম্বার, মা বোনরা সে পর্দায় নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মারা গেছিলেন, ওসিয়ত কী করেছেন জানেন? যে আমি যদি মরে যাই আমাকে রাতের অন্ধকারে আমাকে দাফন করিও। একজন মহিলা মারা গেছে, মারা যাওয়ার পরে ওর কী দাম থাকতে পারে? মারা গেলে কি ওর নড়ানড়ি করতে পারবে না? পারবে? পারবে না। একজন মহিলা কত বড় পরেজগার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না কত বড় মহিষী বিদগ্ধ পণ্ডিত, তিনি বলছে আমি যদি মারা যাই আমাকে রাতের অন্ধকারে তোমরা দাফন করবে। তাহলে আর আজকে আমাদের মারা স্কুলে পড়ে, ছোটো ছোটো বাচ্চা ক্লাস সেভেন এইট নাইন টেনে পড়ে, ওনাটাকে পেঁচিয়ে দিল, মমতা দিয়েছে মোবাইল, মোবাইলে ঢং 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 করে চলে গেল, কী করলো না করলো চলে আসলো। হ্যাঁ কী বলে মাধ্যমিক দিয়েছে, নাম ঠিকানা লিখতে পারে না, এম এ পাস করে বসে আছে, একটা লেটার লিখতে পারে না।
দুনিয়ার জ্ঞান নেই, ইসলামের জ্ঞান নেই, দুই দিক থেকে জিরো। কয়েকদিন পর দেখা যাচ্ছে ওর বেডটা কোথায় কারণ ছেলের সাথে ভাগে পালিয়ে গেছে। তার মানে কি, ইসলামের শিক্ষা আমরা আমাদের সন্তানদেরকে দিতে পারিনি। তাহলে মা বোনরা এক নম্বর বেপর্দা করবেন না। বেপর্দা করে কারা বলেন দেখি? সম্ভ্রান্ত পরিবারের মানুষ কোনো সময় বেপর্দা চলে না। যারা নিজেকে একটু শিক্ষিত বা নিজেকে মানুষ মনে করে, যার মধ্যে গায়রত রয়েছে, লজ্জা রয়েছে। লজ্জা কার নেই বলেন দেখি? পৃথিবীতে একমাত্র প্রাণীর লজ্জা নেই শুকরের। কার লজ্জা নেই? শুকরের। শুকর ওর স্ত্রীর সঙ্গে একটা অন্য শুকর মেলামেশা করবে, আবার একজন আসবে, ও একটু কিছু করবে না। একটা উট, সৌদি চলে যান উট, একটা উটের সঙ্গে যদি অন্য একটা উট এসে ওর স্ত্রীর সঙ্গে যদি একটু খালি পাশে দাঁড়ায়, উট ওকে হুড়িয়ে হুড়িয়ে মেরে ফেলে দিতে পারে, ওকে মেরে দিবে। কেন? উটের মধ্যে গায়রত রয়েছে, লজ্জা রয়েছে। আর আমাদের মা বোনদের লজ্জা নেই, আর পুরুষদের লজ্জা নেই। আল্লাহ রাসূল এই জন্য একটা হাদিসের মধ্যে বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। এক নম্বরে আদ-দায়ুস, যারা নিজের পরিবারকে দেখভাল করতে পারে না, পরিবারের খোঁজখবর রাখে না, স্ত্রীর বেপর্দা হলো মেয়ে বেপর্দা হলো খোঁজখবর রাখে না, স্ত্রীর রাস্তায় বসে টিস টিস করে উকুন মারে আর মানুষের গিবাত করে খোঁজখবর রাখে না, পেট পিঠ দেখিয়ে রাস্তাঘাটে স্নান করে খোঁজখবর রাখে না, আল্লাহ রাসূল বলছে এরা দায়ুস, এরা জান্নাতে যাবে না। দুই নম্বরে মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদ্রব্য পান করে এরাও জান্নাতে যাবে না। আর তিন নাম্বার আর রাজিলু মিনান নিসাই, পুরুষের বেশধারী নারী। পুরুষের বেশধারী নারীকে কান্দ গ্রামের ওই মেয়েটা পুরুষের বেশধারী নারী, যে পুরুষের জুতা স্যান্ডেল পরে প্রাইভেটে যায়, ঢাকঢোল হাই স্কুলে যায়, অন্য ইউনিভার্সিটিতে যায়, আরও অন্যান্য কোনো জায়গায় যায়, যে নিজেকে ইহুদি খ্রিস্টানের থেকেও খারাপ। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, তুঝে দেখ কর শরমাই ইয়াহুদ, তোমাকে দেখে ইহুদিও লজ্জা পায়। আজকে মুসলিমের চালচরিত্র কী হয়েছে? মেয়েরা যে বিয়ে বাড়িতে গেলে বুঝতে পারবে না হিন্দুর বিয়ে না মুসলিমের বিয়ে। এই আমি তেরো বছর ধরে কোনো বিয়ে খাই না, খাবো না ইনশাল্লাহ, যেগুলো ভবিষ্যৎ হবে। কেন এই বিয়ে বাড়িতেগুলো বুঝতে পারবো না হিন্দু মুসলিমকে। আর এত বেপরদা হয়ে যায় হাজির বাড়ির, পাঁচ ওয়াক্ত নামাজির বাড়ির, মৌলবীর বাড়ির সব মুসলিম মহিলার গেছে, বোঝা যায় না, মুসলিমের মতো জাল পরে চলে গেছে, আর ঠোঁটে লিপস্টিক আর কপালের টিপ আর নখে নেল পালিশ দিয়ে অন্য পুরুষকে দেখে মাথাটাকে উন্নাটাকে বের করে, উন্নাকে তো নাই দিয়ে এইভাবে চলছে। মা বোন এক নাম্বার, মা বোনদের জন্য সন্তানকে লালন পালন করুন, মানুষের মতো মানুষ তৈরি করুন, কেজি স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, যেখানে পড়ান। আমি নিজেও একজন কলেজের প্রফেসর পাশ করে আছি, সরকার নিয়োগ করেছে না, এটা সরকারের ব্যর্থতা। তারপরে এলএলবি করে আমি এখন হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে আছি, কিন্তু তারপরে আমি ইসলামটাকে প্র্যাকটিস করি। হাইকোর্টের পাশে কিন্তু একটা মসজিদ রয়েছে, আজান হলে আমি সঙ্গে সঙ্গে নামাজ পড়তে চলে যাই। তার মানে কি দিনের জ্ঞানটা আছে বলে তো করতে পারছি, দিনের জ্ঞান না থাকতো হ্যাঁ রে নামাজ কি অ্যাডভোকেট হলে আমি নামাজ টামাজ পড়তে হয় নাকি, ওই জীবনটা কাটিয়ে দিতাম। ডাক্তার যদি হতাম, ডাক্তার হলে ওটা করতাম। তার মানে কি আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় আরও অন্যান্য বিডিও হবে, এসডি হবে, ডিএম হবে, ডব্লিউবিসিএস অফিসার হবে, আইপিএস হবে, আইএএস হবে, আরও কিছু হবে। প্রথমত যেই জ্ঞানটা দিতে হবে কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর আমরা আমাদের সন্তানদেরকে প্রথমে কোরআন হাদিসের শিক্ষা দিই না, কেজি স্কুলে পাঠিয়ে দিই। এখন তো ট্রেন্ড শুরু হয়েছে, ফ্যাশন শুরু হয়েছে, ইস তোর বেটা হয়েছে কেজি স্কুলে দেয়নিস, হ্যাঁ কি কেজি স্কুল না দিলে হয়?
আর যদি খালি মহিলাটা শুনে নিল, ওর স্বামী যদি টাকা না থাকে, কোথা থেকে টাকা যেই করে দিতে হবে, মানে ওই যে দেখাতে হবে যে হ্যাঁ আমারও বেটাটা কেজি স্কুলে পড়ে, সব শিখছে, হিন্দি ইংলিশ বাংলা সব শিখছে। আসল কি শিক্ষা শিখে না? কোরআন শিখে না, হাদিস শিখে না, আদব কায়দা শিখে না। এই জন্য ফোন করে হ্যালো, হ্যাঁ আম্মা, হ্যাঁ কোথায় আছেন, হ্যালো হ্যালো কোথা থেকে হ্যালো? হ্যালো হচ্ছে কুকুরকে ডাকা। আর হ্যালো মোবাইল যে আবিষ্কার করেছে, ওর বউর নাম ছিল হেলোইন, সে বলেছিল হ্যালো করে ডাকেছিল হ্যালো। আর আমরা হ্যালো ধরে নিচ্ছি। সালাম দিলে কয় নাকি আসসালামু আলাইকুম দশ নাকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কুড়ি নাকি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু তিরিশ নাকি রয়েছে। তিরিশ নাকি আমরা দিচ্ছি না, সন্তানদেরকে শিখাচ্ছি না। মায়েরা তো শিখে, মায়েরাই তো বলছে হ্যালো, তো সন্তানটা কী করবে? ও তো হ্যালো বলবে, good morning, hello, happy birthday to you. কোথায় বলছে? মুসলিমের সন্তানরা, ইহুদির সন্তানরা, খ্রিস্টানরা বলে না, তারা তাদের সন্তানদেরকে পড়ায়। মারা ইহুদির যদি জীবনীগুলো পড়েন আপনি অবাক হবেন। ইহুদির সন্তান, ইহুদির মায়েদের যখন পেটে বাচ্চা আসে, আমাদের মায়েরা পেটে বাচ্চা একটু রেস্টে, ডাক্তার বলছে রেস্টে থাকতে হবে, রেস্টে গিয়ে তখন মোবাইলে ফানি ভিডিও দেখতে শুরু করলো, কিরণমালা, পুষ্পারাজ, আরও যেগুলো সিরিয়াল সব দেখছে। আর ইহুদি খ্রিস্টানরা কী করে? ইহুদির মারা কী করে দেখেন, ইহুদির মারা যখন সন্তান বাচ্চা পেটে চলে আসে তখন ওরা বেশি করে মাছের তেল খায়। মাছের তেলে থাকে মেগা, মেগা খেলে বুদ্ধি বাড়ে। আর কি থাকে? তারা কী করে? বেশি কিছু অঙ্ক করে। অঙ্ক করলে কী হয়? মেধাশক্তি বৃদ্ধি পায়, মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আর মা যা করবে প্রভাব কার উপরে পড়বে? সেই সন্তানের উপরে। ছয় মাসের পর তার চোখ, কান, নাক, মুখ সব খুলে যায়। আপনি যদি স্বামী স্ত্রী ঝগড়াঝাটি করেন, বাচ্চা থেকে বের হওয়ার পরে কথা বলতে শিখলে ঝগড়াঝাটি শিখে যাবে। আর যদি আপনি কোরআন পড়েন, ও কোরআনের প্রতি তার আগ্রহ বাড়বে। মোবাইল দেখেন, মোবাইলের প্রতি আগ্রহ বাড়বে। গান দেখেন, গানের প্রতি আগ্রহ বাড়বে। এবার আপনি চিন্তা করুন, আপনি আপনার সন্তানকে কী দেখাবেন, আপনি আপনার সন্তান কী তৈরি করছেন। এই জন্য বলছে, এই যত বাবু একটু এক কেজি চিনি নিয়ে আসো, ওই যাবো না যা। কাকে বলছে? ওর মাকে বলছে, ওর বাপকে বলছে। কেন? আদব কায়দা শিক্ষা দিতে পারেনি। হুমা জান্নাতুকা মান আরুকা, তোমার বাম্মাই তোমার জান্নাত, তোমার বাম্মাই তোমার জাহান্নাম। গান শুনতে হয় না আব্বু, ফাতেমা কেমন ছিল, খাদিজা কেমন ছিল, এই জীবনীগুলো আমরা শেখাতে পারিনি। মুসা আলাইহিস সালামের কাহিনী আমরা শেখাতে পারিনি। নবী মোহাম্মদ রসুলুল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বশ্রেষ্ঠ মহান মানবতার আদর্শ, তার জীবনী আমাদের সন্তানদেরকে শেখাতে পারিনি। কেন? বাপ মা নিজে জানি না, আর জানার আমরা চেষ্টা করি না। আমরা কি ধানে কোন বীজ দিতে হবে, মরিচে কোন বীজ দিতে হবে, পটলে কোন বীজ দিতে হবে, এগুলো আমরা সব জিজ্ঞাসা করি, কিন্তু সন্তানকে কীভাবে লালন পালন করতে হবে আমরা জিজ্ঞাসা করি না। এই জন্য একটা মা বোনদের বই পড়তে হবে, প্যারেন্টিং, একটা মহিলা মেয়ে লিখেছে, প্যারেন্টিং বইটা পড়তে হবে। আর কি, পৃথিবীতে বড় বড় মহিলা অনেক অনেক কিছু করেছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্ত্রীকে আমরা অনেকে চিনি না, ওনার নাম রাজিয়া, ঠিক আছে। উনি বই লিখেছেন, জানেন? একটা বই নাম লেখা আছে কেন হব অবরোধ বাসিনী। একটা বই লেখা আছে যে শিক্ষার শিক্ষা, এই বর্তমান শিক্ষা ও তার মানে কুপ্রভাব, বর্তমান শিক্ষা কী কী প্রভাব, অনেক বড় বড় বই লিখেছে। আমাদের বাড়িতে সব আছে, আমি যখন বাংলাদেশে গেছিলাম জালসা করতে, সব বইগুলো নিয়ে এসেছি আমি।
তো একজন মহিলা বই লিখতে পারে, অত বড় কিছু করতে পারে, আর আমাদের মহিলা কিছু পারে না। বলছে মহিলার কী কাজ, ষোলো সতেরো বছর বিয়ে দিয়ে দাও। বিয়ে দেওয়ার পরে অনেক কাজ, বই পড়াশোনা করতে হবে, মোবাইলকে দূরে হাঁটিয়ে দিতে হবে। বই পড়াশোনা করলে আপনার সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। কোরআন হাদিস পড়তে হবে, ভালো ভালো কাজ করতে হবে, গান শুনতে হবে না, সিনেমা দেখতে হবে না, সিরিয়াল দেখতে হবে না, কপালে টিপ, পায়ে নেল পালিশ, মানে নখে নেল পালিশ, লিপস্টিক এগুলো দেওয়া বাদ দিতে হবে। যে সমস্ত গুণা বেপরদায় চলা যাবে না, ভালো ভালো কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আরও যে সমস্ত ভালো কাজ আমরা সবাই মোটামুটি জানি সেগুলো পালন করতে হবে। তাহলে আমরা পরকালে জান্নাত যেতে পারবো। আর যদি আমরা বলি নিজের ইচ্ছা মতো চলি, তাহলে আমরা পরকালে জান্নাত যেতে পারবো না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেটুকু আমরা আলোচনা শুনলাম সেটুকু যেন মেনে চলার তৌফিক দান করেন, সকল বিল্লাহ আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটি মা বোনদেরকে যেন ভালো ভালো খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কিন্তু একজন চিকিৎসা দিচ্ছিলেন। অনেক সময় সাহাবীরা কোনো হাদিস না বুঝতে পেলে তিনার কাছে বুঝতে যেতেন, একজন মহিলার কাছে, ঠিক আছে। মুয়াত্তা মুয়াত্তা মালিক যে রয়েছে, মুয়াত্তার মেয়ে এমন ছিলেন যে কোনো মানুষ আল্লাহ মুয়াত্তার ইবনে মালিকের যখন বয়স হয়ে গেল, তখন তার কাছে যখন পড়তে আসতো ছাত্ররা, তিনি চোখে দেখতে পেতেন না, শুনতে পেতেন না। তার মা ঘরের মানে তার বেটি ঘরের আড়ালে থাকতো, কেউ যদি ভুল পড়তো তখন বলতেন যে আবার পড়ুন আপনি। একটা নারী কত বড় শিক্ষিত হতে পারে দেখেন, পুরো মুয়াত্তা মালিক মুখস্থ করেছে, কত হাজার হাজার হাদিস রয়েছে। আর আমাদের মা বোনরা চারটা কোরআন আয়াত মুখস্থ, এই ছোটোবেলা পড়েছে চার পাঁচটা সূরা, ওগুলো দিয়ে চালাচ্ছে। আর আমাদের গার্জিয়ান যারা আমরা রয়েছি আমরা ওগুলো দিয়ে চালাচ্ছি। বাড়ে বেড়েছে কি বাড়েনি? এই মক্তবে চার পাঁচটা সূরা শিখেছেন, চার পাঁচটা দোয়া শিখেছেন, ওগুলো দিয়ে চালাচ্ছেন, আর বাড়েনি, বরং কমেছে, বাড়েনি। অতএব মক্তবের শিক্ষা কত গুরুত্বপূর্ণ। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটুকু শুনলাম সেটুকু যেন সকলকেই আমাদেরকে বেশি বেশি করে মেনে চলার তৌফিক দান করেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলকেই যেন বেশি বেশি করে ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করেন, সকল আল্লাহ আমিন। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।